হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আরও একবার সকলকে welcome জানাই rice smart Bangla ইউটিউব চ্যানেলে। আমি তোমাদের অরূপ স্যার এবং আমাদের সাথে রয়েছেন অর্ক স্যার। আজকে আমরা চলে এসেছি ssc chsl এর নতুন যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে তার যাবতীয় খুঁটিনাটি আলোচনা নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো যে S S C C H S L ten plus two যে পরীক্ষা অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তো তার আলোচনা আমরা আজকে রেখেছি। সেই জন্যই এই সেশনটা পশ্চিমবঙ্গ সহ দেশের সমস্ত রাজ্যে এবং দিল্লিতে অবশ্যই যে কেন্দ্রীয় সরকারের অফিসগুলিতে data entry operator, lower division clerk, junior secretary associate ইত্যাদি বিভিন্ন পদে বাছাই হবে বা নিয়োগ হবে, সেক্ষেত্রে কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এই বাছাই প্রক্রিয়াটি হবে। তো একটু ডিটেলসে আমরা যাব, তার আগে দেখো মোট শূন্য পদ সাঁইত্রিশশো বারো, অর্থাৎ গত বছরের থেকে প্রায় দেখো ডাবলেরও বেশি এখানে কিন্তু পদ রয়েছে।
একদম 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 গত বছর ওই ষোলোশো সামথিং পদ ছিল, তোমরা নেট সার্চ করলে দেখতে পাবে, সেখান থেকে অনেকটাই প্রায় বেশি বলতে গেলে।
কি স্যার?
তো এবারে আমরা খুব ভালোভাবে প্রিপারেশনটাও নিতে পারবো, যাতে এতগুলো ভ্যাকেন্সি আছে, আমরা যে করে হোক আমাদের এই সিএইচএসএল এ কোনো একটা পোস্ট, ডেটা এন্ট্রি অপারেটর বা এলডিসি, এই দুটোর মধ্যে কোনো একটা পোস্টে কিন্তু চাকরি পেতে হবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আমরা এই মূলত সিএইচএসএল এর ওপর কি কি বিস্তারিত আলোচনায় আসছি।
দেখো অনলাইনের আবেদন শুরু করা হয়ে গেছে অলরেডি, যেটা শুরু হয়ে গেছে আট চার দু হাজার চব্বিশ থেকে, মানে এই মাসের আট তারিখ থেকে কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমরা সাতই মে পর্যন্ত ফর্ম ফিল আপ করার সুবিধা পাচ্ছ। দেখে নাও এখানে টাইম দেওয়া আছে একদম তেইশটা পর্যন্ত। আচ্ছা, last date and time for making online fee payment সেটা হচ্ছে একদিন এক্সট্রা দেওয়া হয়েছে eight five two thousand twenty four, অর্থাৎ আট তারিখ পর্যন্ত। আচ্ছা, এখানে একটু বলি, দেখো schedule of tier one exam, অর্থাৎ সিবিটি টেস্ট যেটা হবে computer base tier one exam, এখানে দেখো জুন জুলাই লেখা আছে না টোয়েন্টি টোয়েন্টি ফোর, ভোটের কারণে সেটা একটু পিছিয়েছে, জুলাই মাসের এক তারিখ থেকে বারো তারিখ, এটা হচ্ছে টেন্টেটিভ ডেট, এসএসসি নতুন আবার প্রকাশ করেছে, তোমরা কিন্তু একটু খেয়াল রেখো। কি স্যার বলুন?
একদমই তাই, দু তিন দিন আগে এসএসসি একটা নতুন তোমার ইনফরমেশন একটা দিয়েছে, যেটা হচ্ছে ssc chsl যে টিয়ার ওয়ান পরীক্ষাটা হবে সেটা এক থেকে বারো তারিখ জুলাই মাসে, ভোটের কারণে পরীক্ষাটা পিছিয়েছে। এবং শুধু সিএইচএসএল নয়, ফেজ সিলেকশন ফেজ টুয়েলভ যেটা সেটাও পিছিয়েছে, সমস্ত পরীক্ষা পিছিয়েছে, ডেটগুলোও দেখবে ওখানে মেনশন করা আছে। আচ্ছা, শিডিউল অফ টিয়ার টু এটা টু বি নোটিফাইড লেটার, অবশ্যই এরা ওটা পরে জানায় যে কবে পরীক্ষা হবে। তবে একটা জিনিস এখানে আমি একটু বলে রাখি, যদি এক থেকে বারো টুয়েলথ জুলাইয়ের মধ্যে পরীক্ষাটা হয় তাহলে অ্যাটলিস্ট আমাদের দুই থেকে তিন মাস, তিন মাসও আমরা যাব না, দু মাসের মধ্যেই কিন্তু ওরা টিয়ার টু এর ডেট ফেলে দেয়। তাই জন্য টিয়ার ওয়ানের প্রিপারেশনের সাথে সাথে আমরা টিয়ার টুটাও একটু ভালো করে প্রিপারেশন নেব, যাতে ওই দু মাসের গ্যাপটার মধ্যে কোনো মানে খামতি থেকে না যায়, প্রিপারেশনটা কিন্তু সেই লেভেলে চলবে।
আর তার জন্য কী করতে হবে, আমাদের চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, রেগুলার বেসিসে আমরা যে ক্লাস প্রোভাইড করছি সেগুলো কিন্তু অবশ্যই তোমরা ফলো করতে ভুলো না।
একদম। আচ্ছা, প্রথমেই আসি টিয়ার ওয়ান এক্সাম নিয়ে। দেখো টিয়ার ওয়ান এক্সাম আমরা সবাই মূলত জানি, তোমরা notification দেখেছো এবং এটা নিয়ে গত দুদিন আগেও আমাদের সায়ন স্যার আলোচনা করেছেন। তাও জাস্ট একটা ব্রিফ আমি একটু বলে দিই। ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঁচিশটা প্রশ্ন, পঞ্চাশ নাম্বার হবে।
জেনারেল ইন্টেলিজেন্স পঁচিশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঁচিশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বার, আর জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বার। টোটাল একশোটা প্রশ্ন, দু ঘন্টা টাইম, দুশো নাম্বারের পরীক্ষা। অবশ্যই এখানে নেগেটিভ আছে point five zero marks. Clear? এটা নিয়ে আমি বিশেষ কিছু বলছি না, আমরা পরের স্লাইডে এগিয়ে যাচ্ছি। এটা নিয়ে একটু কিছু বলার আছে, সেটা আমি একটু বলি। দেখো, এটা হচ্ছে টিয়ার টু এর যে পার্টটা, সেটা সেশন দুটো আছে, দুটো পার্টে ভাগ করা, একটা সেশন ওয়ান, একটা সেশন টু। সেশন ওয়ানের দেখো সেকশন ওয়ান আছে, সেকশন টু আছে, সেকশন থ্রি আছে। খুব ভালো করে এটা অবজার্ভ করো। সেকশন ওয়ানের দুটো part, module one, module two. Section two এর দুটো part, module one, module two. Section three এর মডিউল ওয়ান আছে, আবার পরের স্লাইডে দেখো সেকশন থ্রি এর মডিউল টু, যেটা সেশন টু তে আছে। আচ্ছা, এই জিনিসগুলো বলার আগে আমি একটা জিনিস তোমাদের বলে দিই। এই যে টিয়ার ওয়ানের যে আমরা প্যাটার্নটা দেখলাম, একশোটা কোশ্চেন দুশো number, last year cut off কত গেছিল? প্রায় ওয়ান কত স্যার? সিক্স ওয়ান সিক্স, একশো উনসত্তর একদম।
একশো উনসত্তরের কাছাকাছি, মানে ওয়ান সিক্সটির আশেপাশে তোমাদের মাথায় রাখতে হবে, ইউআরদের বলছি, আনরিজার্ভড।
তাহলে এই জায়গায় দেখো একটা জিনিস, raw score one forty five to one fifty raw score, মানে তোমাকে raw score one forty five one fifty পেলে তবে সেটা কিন্তু কনভার্ট হয়ে যায় কোশ্চেনের, তোমার ভালো অ্যান্সার করতে পারলে সেখানে নাম্বার বাড়ানো হয়। One sixty to one seventy পেতেই হবে, এটা টার্গেট করে কিন্তু পরীক্ষা দেবে সিএইচএসএল টিয়ার ওয়ান, এটা কিন্তু মাস্ট। তারপর কোয়ালিফাই করলে দেন আমরা সিএইচএসএল টিয়ার টু এর রেজাল্টে বা টিয়ার টু এর পরীক্ষাতে চলে আসবো। একটা জিনিস বলে রাখি, টিয়ার ওয়ানের মার্কস কিন্তু কোয়ালিফাইং নেচার, এটা কিন্তু অ্যাড হবে না। তাই one sixty above one seventy above আমাদের স্কোর কিন্তু রাখতে হবে। তো এবার টিয়ার টু এর ক্ষেত্রে আমি জাস্ট তোমাদের কয়েকটা কথা এখানে বলবো। সবার আগে আমি একদম টিয়ার টু এর শেষ থেকে শুরু করব, তার কারণ আছে, কারণটা বলি, একটু লক্ষ্য করো। সেশন টুতে সেকশন থ্রির আন্ডারে যে মডিউল টু আছে, এখানে দেখো আছে টাইপিং টেস্ট, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা টাইপিং টেস্ট। পার্ট এ তে আছে skill test for D E O, department of ministry, and type part B তে আছে skill test for D E O except in department of ministry. তাহলে এখানে পনেরো মিনিট, কুড়ি মিনিট পর আদার ক্যান্ডিডেট, পনেরো মিনিট আমি ইন জেনারেল যদি ধরি, আর টাইপ সিতে টাইপিং টেস্ট ফর এলডিসি, আচ্ছা দশ মিনিট পনেরো মিনিট। আচ্ছা এবার আমি এখানে একটা কথায় আসি, নোটিফিকেশনে বলা আছে, একটু লক্ষ্য করে দেখবে যে আমরা ফাইভ পার্সেন্ট অবধি নেগেটিভে যেতে পারি, যে আমরা ভুল ভ্রান্তি যদি কিছু করি সেটা ফাইভ পার্সেন্ট অবধি ডিডাকশন করা যেতে পারে। এবার টেন পার্সেন্ট অনেকে হয়, ফিফটিন পার্সেন্ট অনেকে হয়, কিন্তু এখানটায় একটা জায়গায় বুঝতে হবে ভ্যাকেন্সির ওপর কিন্তু পুরোটাই নির্ভর করছে। কারণ ধরো তুমি যদি মনে করছো যে তুমি ফাইভ পার্সেন্ট ওখানে ভুল করেছো, তুমি নাইনটি ফাইভ পার্সেন্ট টাইপিংয়ে কারেক্ট করেছো, ইনক্লুডিং একটা স্পেসিফিক টাইমের মধ্যে, একটা স্পেসিফিক টাইমের মধ্যে তুমি যদি নাইনটি ফাইভ পার্সেন্ট টাইপিং ঠিকঠাক করে থাকো, তার মানে কিন্তু তুমি এখনো কনফার্ম নও যে তুমি ওখানে কোয়ালিফাই করবে কিনা। তার কারণ হচ্ছে ফাইভ পার্সেন্টটা একদম এটা হায়েস্ট, এর কম টু পার্সেন্ট, থ্রি পার্সেন্ট, সাড়ে তিন পার্সেন্ট, সাড়ে চার পার্সেন্ট অবধিও কিন্তু যদি কেউ এরর থাকে তার উইদিন টাইম, তাহলে সে কিন্তু আগে চান্স পাবে। তার মানে ভ্যাকেন্সি অনুযায়ী যদি কমিশন দেখে যে সাড়ে তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট অবধি আমার নাম্বার অফ ক্যান্ডিডেট আমি নিতে পারছি, যারা স্পেসিফিক টাইমের মধ্যে ফোর পার্সেন্ট অবধি এরার করেছে, ফাইভ পার্সেন্ট অবধিও যাওয়া যাচ্ছে না, সেখানে কিন্তু তুমি ফাইভ পার্সেন্ট এরার করেও কনফার্ম থাকতে পারবে না যে তুমি কোয়ালিফাই করছো। তাই জন্য যতটা পারবে টাইমের মধ্যে যত কম এরার করা যায়, টু পার্সেন্ট থ্রি পার্সেন্টের মধ্যে একদম একদম অ্যাকুরেসি মেনটেন, এটা কিন্তু খুব সাবধান।
মানে চেষ্টা করতে হবে অ্যাকিউরেসি মেনটেন করার।
ফাইভ পার্সেন্ট বলা থাকে, কিন্তু কমিশন কিন্তু স্টুডেন্টের ভ্যাকেন্সির ওপর সেটা কিন্তু কমিয়ে আনে। আচ্ছা, এটা গেল একটা, এটা কিন্তু বলি কোয়ালিফাইং ইন নেচার। তোমার প্রথম দেখা হবে কিন্তু এটা, টাইপিংটা সবার আগে দেখা হবে। যদি এটা কোয়ালিফাই করে যাও, তারপরে চলে আসি, তার তারপরে চলে আসি যেটা আগের স্লাইডে দেখছিলাম, সেশন সেশন ওয়ানের সেকশন থ্রি এর মডিউল ওয়ান কম্পিউটার নলেজ, যেখানে পনেরোটা প্রশ্ন আছে, তিন পনেরো পঁয়তাল্লিশ নাম্বার, এটাও কিন্তু কোয়ালিফাইং নেচার। এখানে তোমাকে কমিশন বলে দিয়েছে থার্টি পার্সেন্ট পেতে হবে, পঁয়তাল্লিশের থার্টি পার্সেন্ট তোমাকে পেতে হবে, সাড়ে তেরো মতো পেতে হবে। কিন্তু আমি এখানে একটা কথা বলে রাখি, গত বছর কিন্তু কাট অফটা সাড়ে তেরোর ওপরেই গেছিল, অনেকটা ওপরে গেছিল, প্রায় পঁচিশ মতো চলে গেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে এখানে আমাদের কিন্তু ওই থার্টি পার্সেন্ট কমিশন যেটা বলেছে সেটা না করে তার ডাবল সিক্সটি পার্সেন্ট অবধি যদি আমরা করে রাখতে পারি, আমাদের একটা সিকিওর জায়গা তৈরি হবে, তাই না?
একদম।
তো এখানে সবার আগে টাইপিং, ওটা কোয়ালিফাই, দেন তারপর ওটা কোয়ালিফাই করলে ওরা কি দেখবে, ওরা দেখবে কম্পিউটার মার্কস। তো এখানে আমি বারবার বলছি থার্টি পার্সেন্ট নয়, আপ টু সিক্সটি পার্সেন্ট অবধি তোমরা যদি নাম্বার ক্যারি করতে পারো খুব ভালো। এবার এখানে যদি এই দুটো কোয়ালিফাই হয়ে যায়, দেন তোমার মার্কস দেখা হবে section one and section two. এখানে ম্যাথসে আছে তিরিশ নাম্বার, তিরিশটা কোশ্চেন, আর জিআইতে আছে তিরিশটা কোশ্চেন, টোটাল সিক্সটি কোশ্চেন্স, তিন নাম্বার করে, এক ঘন্টা প্রত্যেকটাতে টাইম আছে, একশো আশি নাম্বার। এবং সেকশন টুতেও ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস, ইংলিশে চল্লিশটা কোশ্চেন, জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটা কোশ্চেন, কোন টপিক থেকে কি কোশ্চেন আসছে সেগুলো বিস্তারিত পরে আসছি। তাহলে এখানেও sixty into three one eighty marks আসছে। এই দুটোর one eighty one eighty three সিক্সটির ওপর কিন্তু তোমার কাট অফ নির্ভর করছে, তার আগেরগুলো কিন্তু কোয়ালিফাই। তুমি যদি টাইপিং ক্লিয়ার করতে না পারো, তুমি যদি কম্পিউটারে কাট অফ ক্লিয়ার করতে না পারো, এগুলো দেখবেই না। তাই সবার আগে টাইপিং, তারপরে কম্পিউটার, তারপর ক্লিয়ার হলে কোয়ালিফাই করলে তখন এইগুলোর ওপর তোমার কাট অফ নির্ভর করবে।
এগুলো সবই কিন্তু টায়ার টু এর কথা বললাম আমরা, ঠিক আছে?
একদম
তারও আগে টায়ার ওয়ান ক্লিয়ার করতে হবে।
টায়ার ওয়ান, একদমই তাই। আচ্ছা, এইবার
আচ্ছা, মোটামুটি দেখতে পাচ্ছ ইংলিশের এখানে মোটামুটি একটা ইন্ডিকেটিভ সিলেবাস দেওয়া হয়েছে। আমাদের এখানে যথেষ্ট অভিজ্ঞ শিক্ষকরা ক্লাস করাচ্ছেন, তোমরা অবশ্যই কিন্তু ক্লাসগুলো ফলো করো। মোটামুটি তোমরা দেখে নাও, নেট ঘাটলেও তোমরা এই জিনিস পেয়ে যাবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে spot the error, fill in the blanks, synonym, homonym, antonym, spellings, idioms, phrases, shuffling, cloze passage, shuffling of sentence part, conversion into direct, indirect narration, active, passive voice ইত্যাদি যা যা রয়েছে গ্রামার থেকে ভালো মতো আলোচনা এখানে আমাদের স্যারেরা করছেন আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা অবশ্যই এই ক্লাসগুলো দেখো। যারা যারা অলরেডি এই চ্যানেল ফলো করে রেখেছো, তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে এই চ্যানেলটাকে স্প্রেড করে দাও, ক্লাসগুলোর লিঙ্ক শেয়ার করে দাও, যাতে করে সবাই মিলে উপকৃত হয়। কেবলমাত্র আমরা একা দেখবো একা খাবো তা বললে হবে না, সবার মধ্যে ক্লাসগুলোকে স্প্রেড করে দাও অ্যাজ মাচ অ্যাজ পসিবল। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভালো ভালো ক্লাস আগেও হয়েছে, এখনও হচ্ছে, আগামী দিনেও হতে থাকবে, তোমরা কিন্তু ফলো করো। জিআই থেকে কী কী রয়েছে স্যার একটু বলে দিন।
জেনারেল ইন্টেলিজেন্স, এখানে আমরা অনেক কিছু দুটো পার্টে ভাগ থাকে, এটা ভার্বাল নন ভার্বাল টাইপ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি semantic analogy, symbolic operation, numerical বা নাম্বার অ্যানালজির ক্ষেত্রে space orientation, semantic classification, Venn diagram, number classification, drawing এর ক্ষেত্রে কিছু কিছু থাকে, ফিগার ক্লাসিফিকেশন থাকে, প্যাটার্ন ফোল্ডিং আনফোল্ডিং থাকে, সিমেন্টিক সিরিজ থাকে, figure pattern folding completion, number series. এরপরে আরো কিছু জিআই পার্ট আছে, drawing, drawing inference, figural classification, semantic series, figural pattern folding completion, word building, emotion intelligence, social intelligence, coding decoding, numerical operation, প্রচুর কিছু আছে, ক্রিটিক্যাল থিঙ্কিং, প্রবলেম সলভিং, প্রচুর কিছু আছে জিআইতে। কিন্তু ওই একটাই কথা, পড়াশোনা করতে হবে। এবং এখানেও আমাদের কিন্তু আবারও বলি, স্যার যেটা বললেন যে আমাদের rice smart YouTube Bangla চ্যানেলটাতে ক্লাস ফলো করো এবং অনেক অভিজ্ঞ শিক্ষকরা এখানে ক্লাস নেন, তাদের ক্লাসগুলো দেখো, ভালো লাগবে এবং চারিদিকে ছড়িয়ে দাও, ক্লাস ছড়াও।
class follow করো, ক্লাস ফলো করো। দেখো তোমাদের মধ্যে অনেকেই এরকম আছো যারা ফার্স্ট টাইম এবার পরীক্ষা দেবে টোয়েন্টি টোয়েন্টি ফোরে, আগে কোনো দিন ssc chsl বা এসএসসির কোনো পরীক্ষাই দাওনি।
একদমই
তোমাদের উদ্দেশ্যে বলবো যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন প্র্যাকটিস করো। এই যা টপিক আমরা এখানে তুলে দিয়েছি, নেট ঘাটলে এই টপিকগুলো পাবে, এই টপিকের উপর বেস করে as much as possible P Y Q practice করো। সেই পিওয়াইকিউর কোয়েশ্চেন কিন্তু আমাদের চ্যানেলে আসো, সেখানে করানো হচ্ছে, সেখানে ফলো করো, ডেফিনেটলি পাবে।
চ্যানেলে আসো, একদম
নিজেরা প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস বাড়াবে তত কিন্তু সাকসেসের দিকে তোমরা এগোবে।
একদম একদম। এরপরে আর একটা জিনিস, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, যেটা ম্যাথের পার্ট, সেখানে একটু বলে দিন। নাম্বার সিস্টেম, প্রথমে যেটা সিলেবাসে ওরা দিয়েছে number system, whole number, decimal, fraction, এগুলোর রিলেটেড কিছু প্রশ্ন থাকবে টিয়ার ওয়ান টিয়ার টু দুটোর ক্ষেত্রেই বলছি। Fundamental arithmetic operation, percentage, ratio, proportion, square root, average, interest, simple and compound, profit loss, discount, partnership business, mixture alligation যেটা আমরা লিঙ্ক আপ বলি, time and distance, time and work. এখানে বলে রাখি টাইম অ্যান্ড ওয়ার্কের মধ্যে পাইপ অ্যান্ড সিস্টেম থাকবে, টাইম অ্যান্ড ডিস্টেন্সের মধ্যে বোট স্টিম থাকবে। এখানে লেখা নেই বলে এটা ভেবো না যে এগুলো থাকবে না, এগুলো থাকবে। এবং আরও একটা জিনিস আমি এখানে ইনক্লুড করে দিচ্ছি যেটা লেখা নেই, সেটা হচ্ছে এলসিএম এইচসিএফ। এই চ্যাপ্টার থেকেও কিন্তু প্রশ্ন আসে, এখানে লেখা নেই বলে এটা ভেবো না যে চ্যাপ্টারটা সিলেবাসে নেই।
আছে কিন্তু, খুব সাবধান। অ্যালজাবরা, এরপরে আমরা চলে যাচ্ছি একটু অ্যাডভান্স ম্যাথ, এটা নর্মাল অ্যারিথমেটিক পার্টের মধ্যে পড়ছে। একটু অ্যাডভান্স ম্যাথে যদি চলে যাই, অ্যালজাবরার মধ্যে আইডেন্টিটিজের মধ্যে সম্পর্ক বা elementary surds operation, graph of linear equation, এই ধরনের কিছু রিমাইন্ডার থিওরাম, ফ্যাক্টর থিওরাম এবং আইডেন্টিটিজের ওপর কিছু প্রশ্ন অ্যালজাবরা থেকে থাকে। অনেকটা formula base question, question easy থাকে, ফর্মুলা মুখস্থ রাখতে হবে। এরপরে চলে আসি জিওমেট্রি পার্ট। জিওমেট্রি পার্টে কিন্তু আমরা কি কি দেখতে পাচ্ছি, জিওমেট্রিক্যাল ফিগার কি কি মধ্যে পড়ছে, ট্রায়াঙ্গেল, ত্রিভুজ এবং তার বিভিন্ন ধরনের centre, circum centre, ortho centre, centroid, incentre, এই বিভিন্ন ধরনের সেন্টার অপারেশনের প্রশ্ন থাকে। অ্যাঙ্গেল ওরিয়েন্টেড প্রশ্ন থাকে, সাইড ওরিয়েন্টেড প্রশ্ন থাকে, কংগ্রুয়েন্সি ট্রায়াঙ্গেল, সিমিলারিটি ট্রায়াঙ্গেল, এগুলো ওরিয়েন্টেড অ্যাপ্লিকেশন থাকে কিছু। এ দেখো কংগ্রুয়েন্সি, সিমিলারিটি, সার্কেল, বৃত্ত, কর্ড, ট্যানজেন্ট, অ্যাঙ্গেল যে প্রপার্টিগুলো আছে, chord property, tangent property, angle property, এগুলোর ওপর প্রশ্ন থাকে। কমন ট্যানজেন্ট রিলেটেড দুটো সার্কেলের মধ্যে সেগুলো রিলেটেড প্রশ্ন থাকে, এগুলো কিন্তু সব জিওমেট্রি। আবারও স্যারের কথা মতো আমিও তোমাদের সাজেস্ট করবো প্রিভিয়াস ইয়ার দু হাজার একুশ বাইশ তেইশ কোশ্চেন পেপার দেখো, এত সহজ কোশ্চেন কিন্তু টিয়ার ওয়ানে এসছে, তোমরাও পারবে। এরপর চলে আসি মেনসুরেশন, আরেকটা অ্যাডভান্স পার্টের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট দুটো জিনিস আমরা জানি, মেনসুরেশন টু ডি আর থ্রি ডি। এখানে দেখো ট্রায়াঙ্গেল, কোয়াড্রিল্যাটারাল টু ডির মধ্যে পড়ছে, যেই পলিগন, সার্কেল, প্রিজম, এই কোন, রাইট সার্কুলার সিলিন্ডার, স্ফিয়ার, এগুলো কিন্তু থ্রি ডিতে চলে যাচ্ছি। Hemisphere, regular parallelepiped, regular right pyramid, triangular ও স্কোয়ার বেস, এই যে বিভিন্ন জিনিস টু ডি আর থ্রি ডি মেনসুরেশন খুব ভালো করে ফর্মুলা মুখস্থ করতে হবে। এবং ফর্মুলা মুখস্থের পাশাপাশি কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার বারবার বলছি, ওগুলো ফলো করো। Pattern of question, type of question, এটাই তোমাদের মেন জায়গা জানার। এরপরে ট্রিগোনোমেট্রি খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, রেশিও, কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল এবং অবশ্যই height and distance, simple problems only. দেখো লেখা আছে একদম ছোট ছোট প্রশ্ন, স্ট্যান্ডার্ড আইডেন্টিটিস লাইক বা sine square plus cos square equal to one, sine square theta cos square theta equal to one, sec square minus tan square one, এগুলো আমরা সবাই জানি। আর মোস্ট ইম্পর্টেন্ট লাস্ট আর একটা পার্ট এখানে statistical chart, use of table, graph, যেটা আমরা ডেটা ইন্টারপ্রিটেশন হিসেবে ব্যাংকে দেখি, দু তিনটে কোশ্চেন কিন্তু টিয়ার ওয়ানেও থাকে, টিয়ার টুতেও থাকে। Histogram, frequency polygon, bar chart, pie chart, line graph, হ্যাঁ স্পাইডার গ্রাফ, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। একটা জিনিস এখানে আমি একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে এই যে অ্যারিথমেটিক, এই অ্যারিথমেটিক পার্ট টিয়ার ওয়ানে কটা প্রশ্ন, পঁচিশটা প্রশ্ন। এই পঁচিশটা প্রশ্নের মধ্যে অ্যারিথমেটিক পার্টে তুমি আট থেকে দশটা কোশ্চেন ধরে রাখো, বিভিন্ন আটটা দশটা চ্যাপ্টার থেকে একটা করে কোশ্চেন, আট থেকে দশটা কোশ্চেন এই নাম্বার সিস্টেম নিয়ে আমি বলছি এর মধ্যে ধরে রাখো। এবার অ্যালজাবরা, অ্যালজাবরা তুমি পাবে দুটো থেকে তিনটে প্রশ্ন। এরপরে চলে এসো জিওমেট্রি পাবে তিনটে প্রশ্ন, তিন থেকে চারটে, মেনসুরেশন তিন থেকে চারটে প্রশ্ন পাবে, আবার দুটোও পেতে পারো। ট্রিগোনোমেট্রি সেম ভাবে তিনটে প্রশ্ন, আর ডেটা ইন্টারপ্রিটেশন পলিগন রিলেটেড প্রশ্ন, এগুলো তিনটে প্রশ্ন পেতে পারো। তো এখানে ওভারঅল পঁচিশটা কোশ্চেন টিয়ার ওয়ান এবং টিয়ার টু সেমভাবে আমরা দেখলাম একটু আগে তিরিশটা প্রশ্ন ছিল ম্যাথে, ওই তিরিশটাও আমরা যদি এটা আলাদা করে ডিভাইড করি, এই আট থেকে দশটা প্রশ্ন এটা হয়ে যায় হয়তো দশ থেকে বারোটা, দুটো হয়তো বেড়ে যায়। এখানে অ্যালজাবরা হয়তো তিনটে, জিওমেট্রি চলে আসে, যেখানে জিওমেট্রিতে চলে আসি জিওমেট্রি হয়ে যায় চারটে প্রশ্ন, এটা চারটে, এখানে ধরো চারটে বা পাঁচটা প্রশ্ন থাকে, এরমভাবে ট্রিগো হয়তো চারটে প্রশ্ন থাকে। এইভাবে টিয়ার ওয়ান টিয়ার টু পঁচিশ আর তিরিশটা কোশ্চেনের ভাগ থাকে। কিন্তু এটা মাথায় রাখতে হবে নর্মাল অ্যারিথমেটিক এবং অ্যাডভান্স দুটোই কিন্তু আমাদের দেখতে হবে, শুধু অ্যারিথমেটিক দেখে গেলাম সেটা কিন্তু হবে না। স্যার এবার দেখুন জেনারেল অ্যাওয়ারনেস, স্যার বলুন।
আচ্ছা, জিকে বা জেনারেল অ্যাওয়ারনেস একটা গুরুত্বপূর্ণ জায়গা। দেখো মোটামুটি ম্যাথস বা জিআই প্যাটার্ন ধরে তোমরা প্র্যাকটিস করে যাও, মোটামুটি সেরকম প্যাটার্নে কোয়েশ্চেন আমরা বলতে পারি আসে, ঠিক আছে? যে যত বেশি প্র্যাকটিস করবে তার তত কোয়েশ্চেন মানে প্যাটার্ন কমন পাওয়ার প্রবাবিলিটি বেশি। এবারে এই যে জায়গাটা জেনারেল অ্যাওয়ারনেস মানে টোটালটা আনপ্রেডিক্টেবল একটা জায়গা, ঠিক আছে? মানে একটা কি বলবো, মানে যার কোনো ফিক্সড সিলেবাস হয় না, যদিও মোটামুটি একটা ইন্ডিকেটিভ একটা সিলেবাস বা একটা টেন্টেটিভ সিলেবাস দিয়ে রাখে এসএসসি। সেখানে ধরো আমি বলছি মোটামুটি ধরো পলিটি থেকে কোয়েশ্চেন থাকলো, ধরো ইকোনমিক্স থেকে কোয়েশ্চেন থাকলো, জিডিপি ভিডিপি থেকে কোয়েশ্চেন থাকলো, ফিসক্যাল ডেফিসিট থেকে কোয়েশ্চেন থাকলো, ধরো আমাদের সায়েন্স থেকে, ফিজিক্স থেকে, কেমিস্ট্রি থেকে, বায়ো থেকে, ইভিএস থেকে ছোটো ছোটো বেসিক লেভেল কোয়েশ্চেন থাকবে। যেমন ধরো মিরারের ওপর কোয়েশ্চেন দিল যে কোন ধরনের মিরার কেবলমাত্র ভার্চুয়াল ইমেজ বানায়, বা গাড়ির লুকিং গ্লাসে কোন ধরনের মিরার ইউজ হয়, <clears throat> এইরকম টাইপের বেসিক কোয়েশ্চেন পরীক্ষা দিতে পারে। ভিটামিন থেকে কোয়েশ্চেন দিতে পারে, ইভিএস থেকে ধরো গ্রিন হাউস এফেক্টের উপর কোয়েশ্চেন দিতে পারে, এরকম কোয়েশ্চেন দিতে পারে, মানে দেয় কিন্তু প্রিভিয়াস ইয়ারেও তুমি দেখো এরকম কোয়েশ্চেন থাকে। তাহলে মোটামুটি history, Indian culture, polity, sports, awards, যা যা তোমরা জিকের চ্যাপ্টার রয়েছে যেগুলো তোমরা স্টাডি করো, সায়েন্টিফিক রিসার্চ, ঠিক আছে, ডিসকভারিজ, এগুলো থেকে কিন্তু পরীক্ষায় মেনলি যেটা এসএসসি করে স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকের ওপর কোয়েশ্চেন কিন্তু বেশি থাকে। মানে বিশাল কনসেপচুয়াল জায়গা ডিসকাস করার কোনো দরকার নেই, স্ট্যাটিক ইনফরমেশান যত রয়েছে সেইগুলোকে ফোকাস করার দরকার রয়েছে, because PSC একটা আলাদা জায়গা, এসএসসি একটা আলাদা জায়গা। আজকে মূলত আমরা এসএসসিকে ফোকাস করছি, তাহলে আমাদের টার্গেট থাকবে জিকের মধ্যে স্ট্যাটিক পার্টগুলোকে ভালো করে দেখে নেওয়া, ঠিক আছে? দেখো knowledge of current events, current ইভেন্টের উপর বেস করে নলেজ থাকবে, তাহলে একদম কারেন্ট অ্যাফেয়ার্স যা যা ক্লাস এখানে দেওয়া হচ্ছে ভালো করে করবে, একটা ক্লাসও মিস করবে না, ঠিক আছে? তাহলে সেই সমস্ত নোটগুলো খাতায় রাখলে সেগুলোই কিন্তু আগামী দিনে তোমাদের হেল্প করবে, ঠিক আছে? তারপরে ধরো এখানে দেওয়া আছে অলরেডি বলছিলাম হিস্ট্রি আছে, কালচার আছে, জিওগ্রাফি আছে, ইকোনমিক্স আছে, জেনারেল পলিটি আছে, সায়েন্টিফিক রিসার্চ আছে। সায়েন্টিফিক রিসার্চ ধরো বেসিক কোয়েশ্চেন, মানে ধরো সিভি রামানকে কিসের জন্য নোবেল দেওয়া হয়, পরীক্ষায় কোশ্চেন দিতে পারে। অ্যালবার্ট আইনস্টাইনকে কিসের জন্য নোবেল দেওয়া হয়েছিল, পরীক্ষায় কোশ্চেন দিতে পারে। এইরকম টাইপের ছোটো ছোটো কোশ্চেন যার মধ্যে সায়েন্সের ইনফরমেশনও আছে, জিকেও আছে, এরকম কোশ্চেন কিন্তু থাকবে। মোটামুটি টায়ার ওয়ান বলো, টায়ার টু বলো, সিলেবাস প্রায় একই, বিশাল কিছু হাতিগোড়া থাকে না, জাস্ট নাম্বার অফ কোশ্চেন এদিক ওদিক হতে পারে। যেমন আমি বলি তোমার এসএসসিতে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন ছিল ন্যানোমিটার কিসের একক, ঠিক আছে, অ্যাংস্ট্রম কিসের একক। তাহলে এই যে ছোটো ছোটো একদম ইউনিট বেসড কোয়েশ্চেন, তাই বারবার বলছি স্ট্যাটিক ইনফরমেশনের উপর কোয়েশ্চেন পড়াশোনা করো, ঠিক আছে? এরকমই কোয়েশ্চেন তোমরা পাবে আগামী দিনে। তো Next sir.
যা দেখলে তোমরা আশা করি যে সিজিএল সিএইচএসএল যে আমাদের পরীক্ষাটা আসছে, ফর্মটা অবশ্যই ফিল আপ করো এবং আমাদের rice smart যে বাংলা চ্যানেলটা ইউটিউবে তোমরা দেখছো এটা সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এবং আমরা যারা এখানে ক্লাস নিই, অরূপ স্যার ক্লাস নেন, আমি নিই, বা আরও অনেক টিচার এখানে ক্লাস নেন, তোরা তোমরা যারা নিয়মিত ফলো করো ক্লাসকে, এই ক্লাস কিন্তু আরও ছড়িয়ে দাও, কারণ আমরা খুব তাড়াতাড়ি আনতে চলেছি সিএইচএসএল ওরিয়েন্টেড ক্লাস এবং সমস্ত টিচাররা কিন্তু আমরা এই ক্লাস নিয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব যে কী কী টাইপের কোশ্চেন আসছে। আমিও থাকবো, আমার সঙ্গে ম্যাথে শুভেন্দু ময়রা স্যার থাকবেন, প্রদীপ কোলে স্যার থাকবেন এবং প্রণীতা ম্যাডাম থাকবেন, আমরা ম্যাথে থাকবো। স্যার তারপর ফিজিক্সে আপনি আছেন?
আরও আমি আছি ফিজিক্সে, আরও ডিফারেন্ট সাবজেক্ট ওয়াইজ ফ্যাকাল্টিদের ক্লাস তোমরা পেয়ে যাবে।
একদম
রেগুলার চ্যানেলটাকে ফলো করো, তোমরা কিন্তু লাইভ আপডেট পেয়ে যাচ্ছ ক্লাস থেকে, সমস্ত ক্লাসের ক্লাস কিন্তু মিস যেন না হয়।
একদম
যত বেশি ক্লাস করবে তত কিন্তু তোমরা সাকসেসের দিকে এগোবে।
একদম। Thank you, সবাই ভালো থেকো এবং all the best.
Thank you very much. চলো লাইক করে দিও আমাদের ভিডিওটাকে এবং ক্লাসটাকে যত তোমরা স্প্রেড করতে পারবে, ডেফিনেটলি তোমাদের কাছে বলা রইল অ্যাজ মাচ অ্যাজ পসিবল তোমরা সেটা করো। আজকের জন্য এতটাই, সবাই ভালো থাকো, thank you very much.
Thank you.